প্রথমেই আমাদের Pratham Alor Barta সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আপনাদের প্রত্যেক দিন আমি সেই প্রতিবেদন আপনাদের আমি দিই। আজকে প্রতিবেদন দেবো আবার সেই ট্রলি ব্যাগে খাস কলকাতার বুকে নর্দমার ভেতর পড়ে একটা মহিলার দেহ। আমি আসছি একটা ছোট্ট ব্রেকের পর, তারপর দেখবেন খাস কলকাতার ট্রলি ব্যাগে মহিলার দেহ। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি।
হেভেন্স বুন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল, যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বুন শিক্ষা প্রতিষ্ঠানে, আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা Heavens Boon School, 99/1, Baidyabati Nursery Road.
Heavens Boon school এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স বুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স বুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে, কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস 12 অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
ব্রেকের আগেই বললাম যে খাস কলকাতাতে ট্রলি ব্যাগে এক মহিলার মৃতদেহ। হ্যাঁ, সেটা কোথায় পড়ে রয়েছে জানেন? নর্দমার মুখে, যেখানে সব নোংরা ফেলে। আমি আসছি মূল পর্বে, সরাসরি দেখুন। খাস কলকাতার কাছেই আজ ফের আতঙ্কের ছবি। নর্দমায় আবার আবর্জনিত সঙ্গে ট্রলি ব্যাগটা পড়েছিল দেখে সন্দেহ হয়। সকালবেলায় সেই ব্যাগ উদ্ধার করে নিয়ে যায় বাগুইহাটি থানার পুলিশ। আর ব্যাগ খুলতেই চোখ কপালে, ফের ট্রলি ব্যাগের ভিতর মিলল দেহ। জানা গেছে, গতকাল সন্ধ্যায় প্রথম ট্রলি ব্যাগটি চোখে পড়ে এলাকার বাসিন্দাদের। প্রথমটা তারা ভেবেছিলেন আবর্জনার সঙ্গে কেউ ফেলে দিয়েছে ট্রলি ব্যাগটি, কেউ গুরুত্ব দেয়নি খুব একটা। তবে আজকে সকালবেলায় এক পেপার বিক্রেতা নজরে এলো, স্থানীয় এক বাসিন্দাকে জানান। এরপর ঘটনাস্থলে যায় বাগুইহাটি থানার পুলিশ, ট্রলি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। আর ব্যাগ খুলতেই দেখা গেল ব্যাগের ভিতর রয়েছে মৃতদেহ, এক যুবতীর দেহ রয়েছে বলে জানিয়েছে। পরনে সালোয়ার কামিজ, খোলা চুল, ওই যুবতীর মুখ বেঁধে দেওয়া হয়েছিল ব্রাউন টেপ দিয়ে। খুন করে যে দেহটি লোপাট করার চেষ্টা হয়েছে তেমনটি দাবি পুলিশের। পুলিশের দাবি, ওই যুবতীর বয়স আনুমানিক 25 থেকে 30-এর মধ্যে। নাম পরিচয় জানার চেষ্টা করছে কলকাতা পুলিশ। তাহলে বুঝতে পারছেন কোথাকারের মহিলা, তাকে খুন করে ট্রলি ব্যাগে তাকে মুখ সেই ব্রাউন টেপ দিয়ে লাগিয়ে নর্দমার মুখে ফেলে দিয়েছে খাস কলকাতায়। আজ সকালবেলা সেটা দেখা গেল। বয়স 25 থেকে 30 বছর। এটা একটা টেন্ডেন্সি হয়ে আসছে সেই দুষ্কৃতীদের। আপনাদের আগেও দেখেছিলাম যে ট্রলি ব্যাগে করে মৃতদেহ মা আর মেয়ে নিয়ে যাচ্ছে গঙ্গার ঘাটে ফেলতে, সেই দৃশ্য আমি দেখিয়েছিলাম। আর আজকে দেখাচ্ছি, দেখুন কলকাতায় খাস তালুকে একদম নর্দমার মুখে সেখানকার লোকেরা কি বলছে, স্থানীয় লোকেরা কি বলছে, পুলিশ আধিকারিকরা কি বলছে, সরাসরি শুনুন আমাদের Pratham Alo Barta পর্দায় প্রথম প্রতিবেদন, একদম ব্রেকিং নিউজ, দেখুন সরাসরি। গতকাল রাত ভোর এসএসসি ভবনে আটকে রাখা হলো চেয়ারম্যানকে। হ্যাঁ, এইবার আসছি মূল জায়গায়। যোগ্যদের তালিকা প্রকাশ করতে না পারলে অযোগ্যদের চাকরি বাতিল করা হোক, তাহলে চাল থেকে কাঁকড় আলাদা করা যাবে। এবার এসএসসি ডেডলাইন বেঁধে দেওয়ার হুঁশিয়ারি দিলেন চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা। শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছিলেন যোগ্যদের তালিকা প্রকাশ করলো এসএসসি, তাতে ধৈর্যের বাঁধ ভেঙে গেল আন্দোলনকারীদের। রাত গড়াতেই বাড়ে আন্দোলন উত্তাপ। রাত ভোর এসএসসি ভবনে আটকে রাখা হলো চেয়ারম্যানকে। এই পরিস্থিতিতে শিক্ষামন্ত্রী বলেন, যারা যোগ্য বঞ্চিত শিক্ষক সময় মতন বেতন পাবেন, দ্রুত রিভিউ পিটিশন করবে রাজ্য সরকার। অন্যদিকে অভিজিৎ গাঙ্গুলি তিনি জানাচ্ছেন, সুপ্রিম কোর্টে অর্ডার রয়েছে, তাতে কোনো জায়গাতে লেখা নেই যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা যাবে না। শিক্ষক শিক্ষিকাদের ন্যায্য দাবি এসএসসি চাইলেই তারা প্রকাশ করতে পারে। এইবার যারা যোগ্য বঞ্চিত শিক্ষক সময় মতন বেতন পাবেন, এই কথা দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আজ থেকে শুরু হলো সেই আবার ফের আন্দোলন। গতকাল রাত্রিবেলায় সেই এসএসসি ভবনের চেয়ারম্যানকে আটকে রেখে দিয়েছিল, আর সকাল থেকে তুমুল তুমুল অশান্তি শুরু হলো সেই এসএসসি ভবনে। সরাসরি দেখুন আমাদের পর্দায় সেই শিক্ষক হারাদের, যারা শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারিয়েছেন তাদের বুকের ব্যথার যন্ত্রণা সরাসরি শুনুন আমাদের পর্দায়। এইবার দেখাচ্ছি দেখুন একবারে ব্রেকিং নিউজ। বিজেপি নেতা দিলীপ ঘোষ সবে মাত্র বিয়ে করলেন, আর আজ তার স্ত্রীকে নিয়ে দক্ষিণেশ্বরে এলেন পুজো দিতে। আজকে সকালবেলায় দক্ষিণেশ্বরের চিত্র দেখুন। শুধু তাই নয়, আমাদের Pratham Alo Barta পর্দায় সেই দিলীপ ঘোষ এবং তার মিসেস কি বললেন সরাসরি শুনুন তাদের কথা শুনুন। আজকে প্রেস মিট ডেকেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কারণ যোগ্য অযোগ্য তালিকা বলেছিল এসএসসি বার করবে। হ্যাঁ, সেখানে প্রেস মিটে কি বললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সরাসরি শুনে নিন তার মুখ থেকে। দেখুন, তাহলে দেখলেন আজকের প্রতিবেদন ভালো থেকে খারাপ সমস্ত কিছু দিলাম। তবে আজকের প্রধান হেডলাইন থাকছে, কলকাতার বুকে আজ নর্দমার মুখে এক মহিলার দেহ ট্রলি ব্যাগে পাওয়া গেল। আজকে থাকছে এটা হেডলাইন। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি।